এটা হলো ওই যে ওই মুকুল ভাইয়ের ছাগল দেওয়া খাওয়া কি টেনশন আছে।
কাগজ ছাগল, মুকুল ভাই ছাগল।
ওকে দুটো ছাগল সে খান কামড় দিল নি হাতে, কামড় দিব।
আয় আয় আর আয় আয়। ও কি খায় ইন্ডিয়া? ঘাস খায়।
ঘাস খায়, ওই জন্মাও ঘাস খেতেছে।
তোমরা রসুন কাটছি আমরা, তাই না?
রসুন পেঁয়াজ
এটা হইতেছে আমাদের এই যে বাড়ির পিছনে, এখান দিয়ে আইলাম যে আমাদের হইতেছে এটা কি ধান,
ধানের চারা,
এটাকে আমাদের গ্রামের ভাষায় বলি বেসন আর কি, ধানের চারা আর কি। এইগুলা দেখেন কি সুন্দর হয়েছে, ধান গাড়া শেষ। আর এই যে অনেকগুলো আছে আমাদের ভুঁয়ে। আব্বা একা একা ধান কাটছে, আমি তো ঢাকায় থাকি, ঠিক আছে। আখি তো বাড়িতে অনেক কাজ করে, ওরে রেখে গেছি, মার অসুখ। অনেক ছাগল টাগল এখান থেকে ছাইড়া দিছে, গরু টরুও নাই, গরু মনে হয় নিয়ে গেছে। এই রসুনের পাতাগুলো তো সেই বড় বড় হয়েছে, ই আল্লাহ সেই হয়েছে তো। রসুনের পাতা দিয়ে আমি ভাত মেখে খাই। আপনারা কারা কারা রসুনের পাতা দিয়ে ভাত মেখে খান বলবেন, আমার কাছে কিন্তু ভালোই লাগে। রসুন কি বড় হয়েছে? হ্যাঁ,
ওটা পেঁয়াজ, তার মধ্যে পেঁয়াজ লাগাইছে,
তো এর মধ্যে আর পেঁয়াজ কে
ওই সাইড দিয়ে পেঁয়াজ গাছ লাগাইছে আর মধ্যে রসুন।
সাইড দিয়ে পেঁয়াজ, পেঁয়াজ তো ভালোই বড় হয়েছে,
আরো বড় হবো কয়েকদিন পর।
রসুনগুলো তো বড় হয়েছে, এগুলো আর কিছুদিন পরেই তোলা যাবো, তাই না?
আর দেরি আছে, কেবল হইতেছে। আর নিচে কিছুই হয় না।
রসুনের পাতা তুলবা
রসুন আরো কি হবে
সকালে তুলে তো ভাত ভর্তা করছিল, তাই না? ভর্তা ভিতর দিছিল। তো দেখেন আমাদের এটা কিন্তু গ্রাম, এটা মানে খুব ভালো লাগে। ব্রিজের উপর আমরা আড্ডা টাড্ডা দিতাম। এগুলো গাছছে কেটে রসুন? আব্বা, আব্বা কি একলাই গাছছে?
একলাই তো গেছে,
তুলো না থাকিয়া, তুলে কি করবে?
নিয়ে যাই দূর আবার
রাতে আলু ভাতে দিবে,
মাসকলাইয়ের ডাল রান্না করবো আর দুটো আলু ভাতে দিব।
তাহলে আলু ভর্তা মধ্যে দিও। তোলো কটা তুলছে? মাত্র কয়েকটা। আর এই যে আমাদের খাল, এখানে কিন্তু আমরা জাল দিয়ে মাছ ধরি, বুঝছেন? পানি হইলে এই যেটা খাল, বড় বড় রুই মাছ জালে ধরা পড়ে।
এবার খালি পাঙ্গাস মাছ পড়ছে,
কোনে থেকে পাঙ্গাস মাছ মারছে
এই যে ছোট ছোট পাঙ্গাস
গো, কি সুন্দর সুন্দরী দেখছাও?
গাছ আমরা কিনা খেলছি নদী।
আমরা তাকে এগুলো দেখেছি। এগুলো কিন্তু তুলে দিলে আমরা কি হচ্ছি, তারপর বসে থাকছি, বুঝছো? ঠান্ডা উঠছে, এগুলো তো তুললে পারে, সে ঠান্ডা হয়েছে।
এই যে এইগুলো আগে এইভাবে আমরা ই করছি, এড়াইছি, এড়ে এড়ে আগে এই যে এরকমই করছি, দেখছো?
এখানে বল পানি আসে আমরা এগুলা থেকে খেলছি, এরিতে পোলার ভাত বানাচ্ছি।
জিরার মতো কি যাবে এখন হয়েছে।
আরে ছোট মারা ওখানে পেঁচ লাগাইছে, আলু লাগাছিল তুষার বুঝছা, সব হয় নাই, পচে গেছে,
হ্যাঁ, ওই যে আলুর গাছ না দুই একটা হয়েছে, যাও সিন দেখি আমার চাচার আলু কিরকম হয়েছে, আলু কাটছে,
ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বেশি শীত পড়ছিল না,
পানি বান্ধা নাই আলুর বিয়ে,
আরে ওই কারণে না, শীতের কারণে গাছ নষ্ট হয়ে গেছে।
সে আলু কাটছিল এন্দে আলু
এই যে গাছ মরে গেছে, দুই একটা থাকা কিছুই নাই,
গাছ তো মরে গেছে কেন তো ওয়াই নাই,
না এই যে পচে গেছে।
আলুর তো নাই কে, পচে গেছে আলু।
পেঁয়াজের চারা লাগাইছে
যে পেঁয়াজ গাছছে, পেঁয়াজ দেখেন, পেঁয়াজ গাছছে, অল্পটুকু গাছছে, তাই হয় না,
মজনু ভাই, ওখান দিয়ে ই লাগাইছে, কি জানি কয়, কচুর গাছ লাগাইছে।
এগুলো ভুই দেয় এখন পতিত থাকে।
এখন তো হলো কদিন পরে পানি আসবো, যার কারণে এখন আর কিছু লাগাবো না, পরে আবার যখন শুকনা দিন আসবো তখন তিল বুনবো বলে নিতে।
আব্বা তিল বুনবে বিয়া, তিল হব বেসন করে তুলে বেচলে তো হয় হাটে নিয়ে, তাও তো দুই একটা টেয়া বাড়াইব।
তিল হয় তো।
আর এটা তো আমাদের
ছোট মা দুইটা কলার গাছ ছিল, ই কলা, বিশা কলা, কদিন আগে একটু কাটছিল, এত মিষ্টি।
কলা ধরছিল, ছাগল খাইক। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে না।